কোথায় নেই?
এগুলা হচ্ছে
এগুলো সুন্দর।
তো ডেলিভারি ম্যানকে ফোন দিতে হবে।
এই যে এসে গেছি রেডিসন ব্লুতে। এই ব্যাগটা এদিকে বের হয়েছিল। দেখি আস্তে আস্তে, আমার হাঁটতে একটু কষ্ট হচ্ছে, স্লোলি হাঁটতে হবে। হ্যাঁ, তো ভিড়। এই যে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর
আপু, আমি ওইগুলাই, আমি যেগুলো আমি নিজে ইউজ করি। আচ্ছা আপু, 50 টাকা।
এই যে অনেক ভিড় এখানে।
প্রাইস
খেলনা,
এখানে 200 থেকে স্টার্ট।
খেলনা,
এক্সকিউজ মি, প্রাইসটা?
300।
খুশি। এটা প্রাইস কত দেখো।
না, তিন চারটা হচ্ছে।
এই যে এখানে আংটিগুলো, খুব সুন্দর আংটি এখানে। এই যে আংটিগুলো, এগুলো প্রাইস কত?
150।
150।
এই বক্সের গুলো 150, 100।
সবগুলো একই দাম? এগুলো 100, এগুলো 150,
হ্যাঁ, 250, মানে 250, 300।
এটা 250। যে সবই জুয়েলারি। ওইখানে কাপড় আছে দেখি আছে, এখানে মেহেদি, এই যে মেহেদিও পড়াচ্ছে, দেখো মেহেদি পড়াচ্ছে।
আসসালামু আলাইকুম। মেহেন্দি লাগানো আপু এখানে অনেক।
ওয়ালাইকুম সালাম। কত এগুলো কিভাবে?
এখানে আমাদের দুইটা প্রাইস, দুইটা সাইজের আছে, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড়।
হ্যাঁ হ্যাঁ,
আর ছোটটা হচ্ছে 100 করে, বড়টা হচ্ছে 120।
100, 120 সেল করতেছেন না?
আর 120।
পড়াচ্ছেন নাকি?
জি, মেহেন্দিও লাগানো হচ্ছে এখানে অনেক রিজনেবল প্রাইস মধ্যে।
কত করে?
আমাদের স্টার্টিং হচ্ছে 100 করে, আর হচ্ছে আপনার সাথে 50 টাকা মেহেন্দির জন্য অ্যাড হবে।
ও প্রথম, হ্যাঁ আচ্ছা। এখানে কি থ্রি পিস? সব থ্রি পিস মনে হয়, থ্রি পিস না? দেখি লেখা আছে আপনার দামটা। সুতি মনে হয় না, সুতি 150 টাকা লেখা আছে। থ্রি পিস দেখা যাচ্ছে অনেক। এখানে এভাবে ঝুলাই রাখা হয়েছে।
নওশিন আপু আছে না?
হ্যাঁ, জুয়েলারি।
আচার ফ্রি টেস্টিং, টেস্ট করে পছন্দ মতো নিতে পারবেন।
ফ্রি টেস্ট করতে পারবো না, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, টেস্ট করতে পারবো না।
জি, ফ্রি টেস্টিং, যত ইচ্ছা। পিছনেও আছে এই যে মানে
হ্যাঁ, কিসের কিসের সব?
হ্যাঁ, এগুলো ছাড়াও আমাদের বালাচাও আছে, আমসত্ত্বের আচার, গরু মাংসের আচার।
এই যে আমসত্ত্ব, তেঁতুল, কাশ্মীরি রসুন, হ্যাঁ, নাগামরিচ, গরুর মাংস, সব রকমের আচার এখানে পাওয়া যাবে। এই যে আচ্ছা, এটা এখানে কি কোশন কভার না? কোশন কভার এগুলো 150 করে কি? 100 150 করে কোশন কভার। ও, কোল বালিশের কভার না? 100-150 টাকা করে।
তারপর এখানে জুতা দেখা যাচ্ছে, স্যান্ডেল কিছু। এটার প্রাইস কত? ও, 1000 ফিক্সড। আচ্ছা, যেখানে থ্রি পিস, এগুলো কি আনস্টিচ থ্রি পিস না? এগুলো প্রাইস কত? 1500 করে টু পিস। এটা তো সুন্দর আছে মেজর। হিজাবগুলো কত?
এগুলো হচ্ছে 800 টাকা, 500 টাকা।
800 500 এরকম। আচ্ছা, পিস সব থ্রি পিস দেখা যাচ্ছে। স্টিচ যেগুলো থ্রি পিস 3000 করে বলতেছে। এগুলো কি? এটা 2250 না? আচ্ছা, এই যে বিভিন্ন প্রাইজের আছে, 1600, বিভিন্ন প্রাইজের আছে। এই যে এখানেও জুয়েলারি দেখা যাচ্ছে সুন্দর সুন্দর। তো দেখা যায় না, যাও না কেন বাসায় টাসায় এখন? অনেকদিন দেখি যাচ্ছ না। হ্যাঁ, এই যে আমার মেয়ের বান্ধবীর এটা সবগুলো দেখেন, এখানে কত সুন্দর জুয়েলারি।
তুমি যাও নাই? না, আমি ঘুরতেছি, এখনো যাইনি।
এখানে কি কি আছে দেখেন, এই যে দেখেন
Powered by Michael Fashion House and Powered by Amazon.
price
সুন্দর। এগুলো প্রাইস
এগুলো আমাদের রেগুলার প্রাইস 450 করে, ডিসকাউন্ট চলছে 300 টাকা ইচ।
কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের
300 টাকা।
1 ইয়ার কালার গ্যারান্টি আছে।
সুন্দর।
সবাইকে জানাতে কাইন্ডলি একটা চিঠি সেটা লিখে আমাকে হ্যান্ড ওভার করুন।
এই যে ফিঙ্গার রিং সুন্দর। এখানে দেখেন সবগুলা ব্যাগ দেখা যাচ্ছে। আর এই যে ঘর সাজানোর জিনিস, ও এখানে সুন্দর বাস্কেটটা। প্রাইস কত?
850।
850। এখানে খুব সুন্দর। এই যে একটা মিরর আছে দেখো, মিরর দেখো।
এটা কি সুন্দর, এটা না? হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম লিখছে 350। সুন্দর জিনিসগুলো, কি সুন্দর, অনেক সুন্দর আসলে, একদম ইউনিক জিনিসগুলো। এই যে হ্যাঙ্গিং করার জন্য এখানে টপ দিয়ে হ্যাঙ্গিং করা যাবে। প্রাইস এই যে এইটার দাম হচ্ছে 2000। কি সুন্দর, 2000। যে চুড়িগুলো হ্যান্ডমেডের সব চুড়ি। এই যে পারিস্তা মামনি কি দেখতেছে, খেলনার জিনিসগুলো,
পেন্সিল টাইপসের এগুলো আছে। না না, এগুলো, হ্যাঁ এগুলো,
এগুলো এগুলো পেন্সিল।
হ্যাঁ এগুলো পেন্সিল, যেগুলো ধরছেন এগুলো, হ্যাঁ
বাচ্চাদের পেন্সিল, পেন কিংবা খেলনা অনেক কিছু আছে।
এগুলো।